আপনারা যে যে আহলে হাদিস বললেন, যে আহলে হাদিস তো আপনার নেতা নাই, তাহলে আপনার যে রাষ্ট্র পরিচালনা করবেন সে নেতা কি হবে? আপনার আহলে হাদিস কে নেতা হবে?
আহলে হাদিসের কে নেতা হবে?
মানে রাষ্ট্র যখন পরিচালনা করতে যাবেন, আপনি রাষ্ট্র কে পরিচালনা করবে, কে হবে?
জি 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 ভাই, ভালো প্রশ্ন করেছেন। একটা হচ্ছে যে আহলে হাদিস ফিরকার জন্য বলেছি, আহলে হাদিসকে যে দল বলেন তাহলে দলের প্রতিষ্ঠাতা নাই, তার মানে এটা দল নয়, এটা একটা মানহাজ। আর যখন বলবে আহলে হাদিস যে জামাত আছে, এই জামাতের রাষ্ট্র পরিচালনা কে করবে, তখন আহলে হাদিস সোসাইটি সমাজ তারা একজনের কাছে তাকে ঘোষণা করে দিবে, আমরা তো এটাই চাইছি, তখন তো সেটা খলিফা হয়ে গেল রাষ্ট্রের জন্য। কথা বুঝলেন না ভাই? তখন তো খলিফা হয়ে যাবে। এখন আমরা গোটা বাংলাদেশের যতজন চার কোটি আহলে হাদিস আছে, আমরা বললাম ওই ব্যক্তিকে আমরা চাই রাষ্ট্র হিসাবে, তো ওটা তো আর রাষ্ট্রপ্রধান হলো না, ওটা কি হলো? খলিফা। আহলে হাদিস খলিফাতন্ত্রে বিশ্বাসী। আর আহলে হাদিস কোনো দল নয়। কেন? দলের জন্য একটা প্রথম যে শর্ত, সেটা ইমাম থাকতে হবে, প্রতিষ্ঠাতা থাকতে হবে। যে আপনি হানাফি কেন, আপনাদের ইমামের নাম আবু হানিফা, শাফি কেন, ইমাম শাফি, তাবলিগ জামাত কেন, মৌলানা ইলিয়াস, জামাত ইসলাম কেন, আবুল আলা মওদুদী, আহলে হাদিস কেন, নাম বলেন এবার প্রতিষ্ঠাতার নাম নাই। তার মানে বোঝা গেল যে আহলে হাদিস এটা কোনো দল নাই। কেন? দল হলে একটা নেতা লাগবে, তার নেতৃত্ব চলে। আমরা তো আহলে হাদিস, আমরা একজনকে নেতা মানি, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আহলে হাদিস কোনো দল নয়, এটা বৈশিষ্ট্য। কি বললাম? এটা বৈশিষ্ট্য। কেন? কোরআন হাদিস মানে এই জন্য বলা হয় আহলে হাদিস। আচ্ছা, আপনার নাম কি ভাই? আপনার নাম কি ভাই? জি আরিফ।
আরিফ।
আরিফ ভাই, ভাই আপনার দাবি কি বলেন?
দাবি বলতে মুসলিম হিসেবে পরিচয় দেয় ভালো, আর হাদিস বললে এখানে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব সৃষ্টি।
মাশাআল্লাহ, ভাইয়ের দাবি হচ্ছে যে মুসলিম বলে পরিচয় দিতে হবে, আহলে হাদিস পরিচয় বললে একটা দ্বন্দ্ব হয়, একটা দল হয়ে যায়, ভাগ হয়ে যায়। তো ভাই আপনাকে যখন আমি নাম জিজ্ঞেস করলাম, আপনি বললেন আরিফ, এই আরিফ নাম কে দিয়েছে? কথা বলেন ভাই একটু একটু ভাই, এই ওইখানে দাঁড়ান, এখানে ক্যামেরা আছে তো। আচ্ছা ভাই, আপনার নাম যে আরিফ, এ নামটা কে দিয়েছে?
আমার বাপ মা দিচ্ছে
বাপ মা দিয়েছে। তো ভাই আপনাকে যখন আমি জিজ্ঞাসা করলাম, আপনি নিজে বললেন যে আল্লাহ আমাদের নাম দিয়েছে মুসলিম, মুসলিম দিয়ে বলে পরিচয় দিতে হবে। তো আপনার বাপ নাম দিয়েছে আরিফ, এই নাম বললেন কেন আমাকে? আপনি মুসলিম বলবেন, কথা বুঝতে পারছেন? আল্লাহ আমাদের নাম কি দিয়েছে ভাই? মুসলিম। আমি জিজ্ঞেস করলাম আপনার নাম কি, আপনি বললেন আরিফ, তার মানে আপনি আল্লাহর দেওয়ার নাম বাদ দিয়ে বাপের দেওয়ার নাম দিয়ে ডাকলেন, আপনি নিজে পরিচয় দিলেন, মানে পরিচিতের জন্য আরিফ নাম ডেকেছেন।
পরিচিতির জন্য।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিচয়ের জন্য তো মুসলিম নাম দিয়েছে। আর আল্লাহ রাসূল হাদিস থেকে যদি আল্লাহ রাসূল বলছে দুটো নাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, একটা আব্দুল্লাহ একটা আব্দুর রহমান, তো সবচেয়ে আল্লাহর কাছে কোন নাম প্রিয়, আরিফ না আব্দুর রহমান? আব্দুর রহমান। তো আপনার নাম তো আব্দুর রহমান হওয়ার দরকার ছিল ভাই, আরিফ কেন রে ভাই?
তার মানে বোঝা যাচ্ছে যে না, মুসলিম নামের পাশে স্বতন্ত্র নাম দেওয়া যাবে বৈশিষ্ট্যের কারণে, স্বতন্ত্র ভিন্নতার কারণে। ঠিক একইভাবে আমাদের পরিচয় সকলেই আমরা মুসলিম, তো আমাদের মানহাজ আহলে হাদিস। আর আহলে হাদিস কোনো দল নয়। কেন? দলের জন্য একটা প্রথম যে শর্ত, সেটা ইমাম থাকতে হবে, প্রতিষ্ঠাতা থাকতে হবে। যে আপনি হানাফি কেন, আপনাদের ইমামের নাম আবু হানিফা, শাফি কেন, ইমাম শাফি, তাবলিগ জামাত কেন, মৌলানা ইলিয়াস, জামাত ইসলাম কেন, আবুল আলা মওদুদী, আহলে হাদিস কেন, নাম বলেন এবার প্রতিষ্ঠাতার নাম নাই। তার মানে বোঝা গেল যে আহলে হাদিস এটা কোনো দল নাই। কেন? দল হলে একটা নেতা লাগবে, তার নেতৃত্ব চলে। আমরা তো আহলে হাদিস, আমরা একজনকে নেতা মানি, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আহলে হাদিস কোনো দল নয়, এটা বৈশিষ্ট্য। কি বললাম? এটা বৈশিষ্ট্য। কেন? কোরআন হাদিস মানে এই জন্য বলা হয় আহলে হাদিস, যে আপনার নাম আরিফ কেন? ভিন্নতার জন্য। আসলে বিষয়টি স্পষ্ট হয়েছে। জি।